নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রচণ্ড গরম, বিগত প্রায় এক সপ্তাহ থেকে আমাদের আহ, কাছাড় জেলাতে প্রচণ্ড দাবদাহের জন্য জনজীবন সম্পূর্ণভাবে অতিষ্ঠ হয়ে উঠেছে। তৎসঙ্গে কিন্তু সোনাই সাব ডিভিশনের অন্তর্গত কাবুগঞ্জ ইলেকট্রিসিটি অফিসের আন্ডারে যেগুলো আহ, এলাকা রয়েছে, যেমন আপনার ধলাই, সপ্তগ্রাম, ভাগা, চান্নিঘাট, জামালপুর, খুলিচড়া থেকে শুরু করে ভুবনডহর, সবগুলো অঞ্চলে কিন্তু লোডশেডিংয়ের কারণে জনজীবন জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছেন। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যে আহ, গাছের নিচে বা প্রাকৃতিক হাওয়া খাওয়ার জন্য অনেক লোক কিন্তু শুয়ে আছেন, বসে আছেন। শুধু আহ, মানুষ বলে কথা নয়, পশু পক্ষীরাও কিন্তু আহ, বিগত কদিনের গরমে একদম হাফ হাফ হয়ে উঠেছেন। আর ঠান্ডা পানীয় জল, ঠান্ডা যেগুলো আপনার তরল পদার্থ আছে ওগুলো খাচ্ছে খাচ্ছেন লোক, বা আপনার লেবুর শরবতও খাচ্ছেন শুধু আহ, তৃষ্ণা মেটানোর জন্য। আহ, এই দাবদাহ থেকে রক্ষা পেতে কিছু কিছু লোক নদীতে কিন্তু দিনের প্রায় দু তিন ঘন্টা সময় কাটিয়ে নিচ্ছেন নিজের শরীর নদীতে রেখে, যাতে এই গরম দাবদাহ থেকে অল্প স্বস্তি নিঃশ্বাস পাওয়া যায়। আমরা আহ, আপনাদের সম্মুখে কিছু চিত্র তুলে ধরবো, আহ, এই আজকের গরমের কিছু চিত্র। আহ, আবহাওয়া দপ্তরের অনুমান করা হচ্ছে যে আগামী দু তিন দিন এভাবে গরম থাকবে। আমরা আহ, আপনাদের সম্মুখে কিছু চিত্র তুলে ধরবো, আহ, এই আজকের গরমের কিছু চিত্র। ধন্যবাদ।
নমস্কার। গরম তো মোটামুটি খুব বাম্পার গরম দের, আর গরমের গরমের জন্য মানে মোটামুটি ঘর থেকে বাইরে হওয়া মুশকিল হয়ে গেছে। আর সবরে কই আর গরম থেকে মানে বাঁচিয়া থাক থাকতে হইলে মানে ছাতি ব্যবহার করবা আর সাবধানে চলাফেরা করবা। আর অতি গরমের মাঝে ঘর থেকে বাইরে লাভ নাই। যদি প্রয়োজন বেশি দরকার পড়ে ঘর থেকে বাইরিবা, আবার ঘরে যাবে তাড়াতাড়ি। নিজের প্রতি নিজে খেয়াল রাখবা, আর গরমে যাতে তোমার কেউর ক্ষতি না হয়, শারীরিক দিক থেকে একটু নজর রাখবা।
পরিবেশ বলতে আমরা সাধারণত আমাদের চারিপাশে যে জীবজগৎ আছে, অর্থাৎ মানুষ, অন্য অন্য প্রাণী বা পশু পাখি যারা আছে, তাকে নিয়ে হচ্ছে পরিবেশ। এবং এই সমস্ত জিনিসই পরিবেশকে স্বচ্ছ এবং চলমান রাখতে সহায়তা করে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজ প্রায় একশো বৎসর থেকে সেটার অনেক পরিবর্তন হয়েছে, তার জন্য আমরা দায়ী। তো কেন আমাদের পরিবেশ নষ্ট হয়? তার প্রধান কারণ হচ্ছে যে অনিয়ন্ত্রিত জনসংখ্যা। এই অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত জনসংখ্যার বৃদ্ধির ফলে খাদ্যের চাহিদা বাড়ে এবং এই খাদ্যের চাহিদা মেটানোর জন্য আমরা জমিতে কৃত্রিম সার এবং কীটনাশক ঔষধ ব্যবহার করি, যার ফলে এখান থেকে মাটি এবং জল উভয়ই দূষিত হয়। দ্বিতীয়ত কারণ হচ্ছে আমাদের যে দ্রুত শিল্পায়ন হচ্ছে, এই শিল্পায়নের ফলে যে ধোঁয়া নির্গত হচ্ছে, সেই ধোঁয়াতে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকে, যা জীবজগতের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব ফেলে। তৃতীয় কারণ হচ্ছে আমাদের যে মানুষ, অর্থাৎ আমরা জীবকুল, আমাদের চাহিদা মেটানোর জন্য যথেচ্ছভাবে আমরা বনাঞ্চলকে ধ্বংস করছি। এই বনাঞ্চল, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইকোলজিক্যাল ব্যালেন্স, সেই ইকোলজিক্যাল ব্যালেন্স যখন মেনটেন না হয়, তখন কি হয়, আমাদের পরিবেশে, পরিবেশ জগতে একটা বিশেষ প্রভাব ফেলে। অকারণে অকারণে বা অসময়ে বৃষ্টি হয়, অসময়ে খরা হয়, যার ফলে আমরা মনুষ্যকুল এটাতে প্রভাবিত হই। তো আরেকটা জিনিস আমাদের এখানে বলতে হবে যে আমাদের যে জল ব্যবহার করি, বিশেষ করে গ্রামাঞ্চলে আমরা লক্ষ্য করেছি যে নদী বা নালাতে অনেক বর্জ্য পদার্থ আমরা ফেলে দিই, যেটা আমাদের জলকে দূষিত করে, যার ফলে আমরা নানা রোগের আক্রান্ত হই। তাছাড়া আমাদের যে চাহিদা, জন জন জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের যানবাহনেরও চাহিদা বেড়েছে। এই যানবাহন থেকে ক্রমাগত যে ধোঁয়া নির্গত হয়, সেটার থেকেও আমাদের পরিবেশ দূষিত হয়, যার ফলে আমি যখন আমরা যখন ছোটো ছিলাম, বিশেষ করে আজ থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর পূর্বে আমরা দেখেছি যে মাঘ এবং ফাল্গুন মাসে যথেষ্ট কুয়াশা পড়ে, ঠান্ডা লাগে এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হওয়ার পরে কি হচ্ছে যে শীতকালে শীত পড়ে না, তারপরে বর্ষাকালে যতটুকু বর্ষা বা বৃষ্টি হওয়া উচিত অতটুকু ততটুকু হয় না, কোনো কোনো সময় মাত্রাতিরিক্ত বৃষ্টি হয়। তো তার কারণ হচ্ছে যে তার জন্য মানুষও দায়ী এবং কিছুটা আমাদের পরিবেশও দায়ী। তো ইদানিং আমরা লক্ষ্য করছি যে আজ আজকেই আজকেই কথা বলুন না কেন, আজকে হচ্ছে থার্ড সেপ্টেম্বর, কোনো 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 জায়গাতে ভীষণ গরম, আবার কোনো কোনো জায়গাতে ঠান্ডা। তো এটার কারণ হচ্ছে যে ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হচ্ছে। তো সেটার থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে যে আমাদের চাহিদা, যে অপরিসীম চাহিদাকে সীমিত করে রাখতে হবে, বনাঞ্চলকে রক্ষা করতে হবে, তারপর আমাদের বৃক্ষরোপণ কাজ চালিয়ে যেতে হবে এবং পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় সেই ব্যাপারে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। বিশেষ করে যারা সমাজে প্রতিষ্ঠিত অধ্যাপক, তারপরে আইনজীবী, সামাজিক কর্মীরা বিশেষ করে গ্রামাঞ্চলে গিয়ে তাদের যে পরিবেশ।
কিভাবে রক্ষা করতে হবে সেই ব্যাপারে যদি সচেতনতা বৃদ্ধি করা হয়, তাহলে আমার মনে হয় আমরা সেই পরিবেশকে আমরা রক্ষা করব। তো এখানে একটা জিনিস আমরা আমি বলতে চাই যে আমরা মানুষ আমাদের অপরিসীম চাহিদা মেটানোর জন্য আমাদের আমরা প্রয়োজনাতিরিক্ত বনকে আমরা ধ্বংস করছি, যার ফলে যে আমাদের বৃষ্টি অকালে বৃষ্টি হচ্ছে, তারপরে বর্ষা শীত শীতের সময় আমরা শীত অনুভব করছি না। তো আমি একটা জিনিস এখানে অনুরোধ করব যে আমরা যারা সচেতন নাগরিক আমরা তো সেটা রক্ষা করব, তার সাথে সাথে আমি একটু আগে বলেছি যে আমাদের পরিবেশকে রক্ষা করতে হলে আমরা সবাইকে সচেতন হতে হবে। তো এই ব্যাপারে আমি আর বলবো না। গণসচেতনতা বৃদ্ধি করতে হবে। আমরা যারা প্রতিষ্ঠিত, সমাজে যারা প্রতিষ্ঠিত বুদ্ধিজীবী, অধ্যাপক, চিকিৎসক, লেখক এবং বিভিন্ন প্রকারের যে এনজিও বা সামাজিক কর্মীরা, তারা গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে বিভিন্ন স্থানে গিয়ে যে প্রকৃতিকে কিভাবে রক্ষা করতে হয় সেই সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমাদের গাছ রোপণ করতে হবে। তো গাছকে শুধু রোপণ করলে হবে না, তার যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের নিতে হবে। তারপর আরেকটি কারণ হচ্ছে যে প্লাস্টিক বর্জন আমাকে আমাদেরকে সর্ব অবস্থায় বর্জন করতে হবে। এই প্লাস্টিক থেকে জল এবং বায়ু দূষিত হয়। তৃতীয় কারণ হচ্ছে যে আমাদের যে যা সরকার আছে, সেই সরকার শুধু আইন পাশ করলেই হবে না, সেই আইনকে তো রূপায়ণ করার জন্যই চাই ব্যাপক আন্তরিক প্রচেষ্টা। সরকারকে শুধু সরকারের উপর নির্ভরশীল হলে চলবে না। আমরা যারা জনসাধারণ আছি আমাদের অনেক দায়িত্ব এবং কর্তব্য আছে। আমরা যদি সেই দায়িত্ব এবং কর্তব্য যথাযথ